লন্ডন থেকে যুক্ত হন বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে তারেক রহমান। বৈঠকে বিএনপি নেতারা বলেন, সাধারণ মানুষ পিআর কি তা বোঝে না, সংবিধানেও পিআর পদ্ধতি নেই, বাংলাদেশের প্রেক্ষাপটে তা বাস্তবসম্মত নয়। বৈঠকে বলা হচ্ছে যে তারা যেমন আওয়ামী লীগের অপকর্ম গণহত্যার বিচার চেয়েছে, তেমনি জাতীয় পার্টিরও অপকর্মের বিচার হতে পারে। তবে মব তৈরি করে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি কোনো কিছুকে সমর্থন করবে না বিএনপি। অর্থাৎ সব কিছু আইনসম্মতভাবে হবে। কেউ কোনো যদি দোষী সাব্যস্ত হয়, অপরাধ করে, সেই জন্য আইন আদালতের মাধ্যমে সেটার সমাধান হবে। কিন্তু কোনোভাবেই মব সৃষ্টি করা, উত্তেজনা সৃষ্টি করা, এই কাজগুলি কোনোভাবে করা যাবে না। তারা মনে করে যে সম্প্রতি নুরুল হক নূর এবং লুৎফুর রহমান জাগপার প্রেসিডেন্ট, তার উপরে যে হামলা, সেই হামলা মহল বিশেষ এটি করছে যাতে নির্বাচনের পরিবেশটা নষ্ট হয়। বলা হচ্ছে যে বৈঠকে বিএনপি নেতারা নির্বাচন নিয়ে বিভিন্ন পক্ষের মধ্যে বিদ্যমান দূরত্ব কমিয়ে আনার বিষয়ে আলোচনা করেন। তারা সমমনা দল এবং জোট ছাড়াও ফ্যাসিবাদ বিরোধী মিত্র শক্তির সঙ্গে বৈঠক করে মনস্তাত্ত্বিক দূরত্ব কমিয়ে আনার পক্ষেও মত দেন। বৈঠকে কোনো কোনো দলের ক্ষমতা কেন্দ্রিক চাওয়া পাওয়াকে আমলে নিয়ে তার কিছু পূরণের আশ্বাস দেওয়ার তথ্য জানানো হয়। এর মধ্যে আসন ছাড়, দল ক্ষমতা এলে সরকারের অংশীদার করার মতো বিষয় আছে, তবে এই বিষয়ে বিস্তারিত তথ্য সম্ভব হয়নি। অর্থাৎ বিভিন্ন দলকে আসন ছেড়ে দেওয়া, তাদেরকে নিয়ে জোট করা, এরকম নানা কৌশল নিয়ে তারা এগোচ্ছে। কিন্তু কোনোভাবেই কোনো দল নিষিদ্ধ করা, মব তৈরি করা এই পরিস্থিতির মধ্যে যেতে চায় না এবং এখন যেগুলি হচ্ছে সেগুলি নির্বাচনের পরিবেশকে নষ্ট করার একটি পায়তারা বলে বিএনপি মনে করছে এবং এই কারণেই তারা সতর্ক হচ্ছে। এবং একই সঙ্গে প্রচলিত যে পদ্ধতি, আসন ভিত্তিক নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচনে নির্বাচন হইতে হবে, এই ব্যাপারে তারা দৃঢ়ভাবে সিদ্ধান্ত উপনীত হয়েছে এবং সেই লক্ষ্যেই তাদের রাজনৈতিক তৎপরতা। বিএনপি বলছে যে নতুন যে ইস্যু তৈরি হচ্ছে পিআর সিস্টেমে নির্বাচন, এটাও নির্বাচনকে প্রভাবিত করবে বা নির্বাচনটাকে অন্যদিকে ধাবিত করবে। আগামী নির্বাচন বিদ্যমান পদ্ধতিতেই চাচ্ছে বিএনপি, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষেও নয় দলটি। এই যে গণ অধিকার পরিষদের সাথে যে জাতীয় পার্টির সংঘাত, সেই সংঘাতের প্রেক্ষিতে দাবি করা হলো কোনো কোনো দল যে শাহাবুদ্দিন, মাফ করবেন, ডক্টর ইউনূসের কাছে যে দাবি করে আসছে যে আওয়ামী লীগের মতন জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা হোক, কিন্তু সেই দাবির সাথে একাত্ম নয় দলটি। বলছে যে এ অবস্থায় যদি নানা ইস্যু সৃষ্টি করে নির্বাচন বানচাল করার চেষ্টা করা হয় তাহলে তা রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে।
সর্বশেষ 2024 আমি দামি স্বামী নির্বাচনের প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছে।
17 বছর যাবৎ এই বিএনপি গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে দমন, নিপীড়ন, নির্যাতন, জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। এ লড়াই করতে যে আমাদের অসংখ্য নেতৃবৃন্দরা কারা নির্যাতন ভোগ করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, অনেক সন্তান এখনো তার মায়ের ঘরে ফিরে যেতে পারে নাই, অনেক বোন আমাদের তার স্বামী হারা হয়েছে, এখনো তার স্বামীকে খুঁজে বেড়াচ্ছে, পাই নাই, গুম করে রেখেছে। অনেক সন্তান এখনো বাবার শেষ শব্দটা শোনার জন্য চোখের অশ্রু ভিজিয়ে সে কিশোর থেকে এখন প্রাপ্ত বয়স হয়েছে, তাও বাবাকে খুঁজে পাই নাই। এই ইতিহাসগুলো হচ্ছে হাসিনার শাসন আমলের ইতিহাস। ভুলে গিয়েছেন আপনারা? মনে পড়ে এইসব ঘটনা? আয়না ঘরের কথা মনে পড়ে আপনাদের? জুলুম, নির্যাতন, নিপীড়নের কথা মনে পড়ে? কিন্তু আমরা কথা বলতে পারি নাই। আমাদের বাক স্বাধীনতাকে হরণ করে নিয়েছিল। আমরা কথা বলে বাংলাদেশের জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, জনগণ যদি তার রাষ্ট্রের মালিকানা জনগণ বুঝে নেয়, তাহলে ফ্যাসিবাদের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না। তাই তো আমি দাবি স্বামী নির্বাচন, দিনের ভোট রাতের আয়োজন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওই যে সিলেকশনের মাধ্যমে 154 জন নির্বাচন, তাই না? বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই আপনার আমার সকলের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য আপোষহীন ভাবে সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, নেতৃত্ব দিয়েছেন, যিনি কখনো আপোষ করে নাই ফ্যাসিবাদের সাথে, কোন ষড়যন্ত্রকারীদের সাথে খালেদা জিয়া আপোষ করে নাই। তাই আমরা এই স্বাধীন বাংলাদেশ গড়তে পেরেছি। ভাইরা, আজকে এই মহান দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই দলের প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতার ঘোষক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, যিনি বাংলাদেশের মাটিতে ফিরে আসতে পারে নাই ফ্যাসিবাদ শেখ হাসিনার প্রতিহিংসা রাজনীতির কারণে, সুদূর প্রবাসী থেকে গণতান্ত্রিক আমি সকল দল এবং মতের মানুষকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, শুধুমাত্র আপনার আমার অধিকারটা আবার পূর্ণ প্রতিষ্ঠা করবে বলে।
ওই যে সন্তানেরা এখনো বাবাকে খুঁজে ফেরে অশ্রু ভেজায়, যে স্ত্রী এখনো ভাবে আমার সাদা কাপড়টা হয়তো রঙিন কাপড়ে পরিণত হবে আমার স্বামী যখন আমার ঘরে ফিরে আসবে, যে মা এখনো ভাবে জীবনের শেষ প্রান্তে যে আমি হয়তো আমার সন্তানের মুখটা দেখতে পাবো, এখনো স্বপ্ন দেখে, সেই অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার জন্য দেশনায়ক জনাব তারেক রহমান ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ রেখে মুক্তির পথ দেখিয়েছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি অভিভাবকের দায়িত্ব পালন করেছিলেন। তাই তো আজকে আমরা স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশে দাঁড়িয়ে আছি, আমরা কথা বলতে পারছি, আমরা আমাদের বাক স্বাধীনতার মাধ্যমে আমরা প্রতিবাদ করতে পারছি। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আপনি আপনার মালিকানা বুঝে নেবেন আগামী দিনের ভোটের যুদ্ধে। রাষ্ট্রের মালিক যে জনগণ, এই বাংলাদেশের জনগণ সেটা ভুলতে বসেছে। তার জন্য একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন প্রয়োজন। এই অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেছেন এবং আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে এবং জনগণ ভোট দিয়ে তার মালিকানা বুঝে নেবে। কিন্তু ষড়যন্ত্র চলমান, ফ্যাসিবাদের প্রতি সরকারের ষড়যন্ত্র আর ওই আমার পার্শ্ববর্তী দেশ ভারতের ষড়যন্ত্র, এবং একই সাথে কিছু কিছু রাজনৈতিক দল যারা ভিন্ন ভিন্ন দেশে।